বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আমাদের এই চ্যানেল থেকে। তোমাদের বিশেষ করে তোমাদের এসএসসি এবং এইচএসসি পরীক্ষার্থী তোমরা যারা রয়েছো, তোমাদের আর কিছুদিন পরেই তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তোমাদের অনেকেই composition, লেটার, ইমেল এই জিনিসগুলোতে একটু প্রবলেম দেখা যায় যে অনেকগুলো শিখতে হয়, দশটা পনেরোটা লেটার, অ্যাপ্লিকেশন, প্যারাগ্রাফ এগুলো তোমাদের শিখতে হয়। তো সেজন্য তোমাদের আজকে খুব সুন্দর একটি সাজেশন, খুব সুন্দর একটি আইডিয়া তোমাদের জন্য ক্রিয়েট করেছি, যেটা হচ্ছে তোমাদের একটা লিখলে সবগুলো লিখতে পারবে। একটা হচ্ছে তোমাদের বিশেষ করে গুড সাইড, ব্যাড সাইড এবং টেকনোলজি সাইড, এই তিনটা সমন্বয় করে আমি তোমাদের তিনটি তৈরি করেছি, যেখান থেকে তোমরা এই তিনটি শিখলে, তিনটি যদি জানা থাকে, তোমরা খুব সহজেই যে কোনোভাবেই তোমরা এটি আনসার করতে পারবে, খুব সুন্দরভাবে এটার থেকে নাম্বার পেতে পারবে। তো চলো শুরু করো, শুরু করি। তো এখানে তোমাদের দেখো, আমি <clears throat> তোমাদের এক থেকে বিশ পর্যন্ত, এখানে একটি tree plantation, aim in life, value of time, এখানে এক থেকে বিশ পর্যন্ত যে কম্পোজিশনের যে নামগুলো দেখতে পাচ্ছ, এখান থেকে যে কোনো একটা তোমরা লিখতে পারবে। এখানে যেটাই আসুক না কেন পরীক্ষায়, এখান থেকে তোমরা লিখতে পারবে। তো চলো, তো বলবো তোমাদের যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, যেন তোমাদের প্রত্যেকটি পরীক্ষার সাজেশন তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায়। শিখন একাডেমিতে তোমরা বেল বাটনে ক্লিক করে রাখবে। তো চলো, তো দেখো তোমাদের composition এখানে বিশেষ করে তোমরা তোমাদের এখানে যেখানে এস এন লেখা আছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ এস এন ব্রেকেট দিয়ে যেখানে লেখা আছে, এখানে শুধু তোমরা পরীক্ষায় যে কম্পোজিশনটি আসবে সেটি এখানে লিখবে। ধরো তোমাদের আসলো বেল অফ টাইম, তোমরা এখানে বেল অফ টাইম দিবে, যেখানে এস এন লেখা আছে তোমরা এটি এভাবে দিবে। বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থীরা? এরপর দেখো, এরপর দেখো আবার এখানে দেখাচ্ছি composition name, so they can not keep a good comment to do it. On the other hand, the educated and conscious people always think it as a blessing thing. By doing, learning, reading on, we can develop our skills. If we want to build a good nation, we have to confirm it. Uh, we have to do it for our own sake. এখানে তোমরা দেখতে পাচ্ছ যেখানে এস এন থাকবে সেখানে মূলত তোমরা কম্পোজিশনের নামটা যেটা থাকবে সেটাই এখানে বসিয়ে দিবে। আবার এখানে দেখো এই যে এখানে এস এন লেখা আছে, এখানে এস এন এর জায়গায় তোমাদের যেটা আসবে সেটা দিয়ে দিবে। তারপর এখানে দেখো এখানে তোমাদের শেষের দিকে এস এন দেওয়া আছে, এখানে শুধু পরিবর্তন করলে হবে প্রিয় শিক্ষার্থীরা। তারপর দেখো এই যে এটি education is the backbone of a nation এটি রয়েছে, যেখানে এস এন থাকবে সেখানে তোমরা যে কম্পোজিশনটি তোমরা লিখবে সেখানে এটি চেঞ্জ করে দিবে। কেমন প্রিয় শিক্ষার্থীরা? সর্বশেষ তোমরা এখানে চাইলে এগুলো পাড়া দিয়ে লিখতে পারবে, বা আমি যেখানে যে তোমাদের এখানে যেভাবে লিখেছি এগুলো তোমরা তোমরা একটু ফাঁক ফাঁক করে লিখতে পারবে রচনার নিয়ম অনুযায়ী। কেমন প্রিয় শিক্ষার্থীরা?
এটা হচ্ছে তোমাদের গুড সাইড। গুড সাইড মানে হচ্ছে ভালো দিকের উপায়, দিক থেকে যদি তোমাদের আসে, ভালো মানে তো বুঝো যে যেগুলো ভালো দিক রয়েছে, যেমন বিশেষ করে যেটা বললাম যে ভ্যালু অফ টাইম, হ্যাঁ এটা একটা ভালো দিক। যদি বললো বলতো এখানে স্মোকিং, হ্যাঁ স্মোকিং নিয়ে যদি বলা হতো তাহলে অবশ্যই এটা খারাপ দিক, তাহলে খারাপ দিক নিয়ে এটা আরেকটা সাইড দিতে হবে, তবে এটা দিতে পারবে না। তো এটা হচ্ছে গুড সাইড। গুড সাইড যত ধরনের রয়েছে সেগুলোর মধ্যে থেকে তুমি এটা এখানে এস এন এর জায়গায় শুধু বসিয়ে দিলে তোমরা খুব সহজে লিখতে পারবে। এটা হচ্ছে তোমাদের গুড সাইডের জন্য। এরপর দেখাবো তোমাদের ব্যাড সাইডের মধ্যে কি কি রয়েছে, সেখানে তোমরা কি কি চেঞ্জ করলেই তোমরা খুব সহজে লিখতে পারবে। আবারও বলবো, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, যেন তোমাদের কাছে সর্বপ্রথমে তোমাদের পরীক্ষার সাজেশনগুলো চলে যায়। তারপর দেখো প্রিয় শিক্ষার্থীরা, যে প্রবলেম বা ব্যাড সাইড, খারাপ যে দিকগুলো রয়েছে, যেগুলোর মধ্যে রয়েছে traffic jam, load shedding, road accident, flood problem, eve teasing, food adulteration, dowry system, diaspora, cyclone, child labour, water pollution, environment pollution, corona virus, dengue fever, acid rain. এখানে তোমাদের মোট এখানে আমি আঠাশটি তিরিশটি দিয়েছি, মোট এখানে তোমাদের তিরিশটি composition দিয়েছি। তার মানে দেখো হিসাব করো, এখানে হচ্ছে বিশটি, এখানে পঞ্চাশ, তিরিশটি, তাহলে পঞ্চাশটি থেকে তোমরা খুব সহজে কিন্তু চাইলে দুইটি লিখতে পারবে। বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থী? তার মানে তোমাদের জন্য কত বড় একটা তোমাদের সাজেশন তৈরি করেছি। হ্যাঁ, তোমরা একটু একটু ভিতর থেকে চিন্তা করো, আশা করি বুঝতে পারবে। তো এখানে দেখো এগুলো আমরা এখন দেখবো ব্যাক সাইডের মধ্যে তুমি এখানে কোন জিনিসগুলো চেঞ্জ করবে আমরা লিখতে পারবো। কেমন প্রিয় শিক্ষার্থীরা, একটু মনোযোগ সহকারে দেখবে, টেনে না দেখে। চলো শুরু করা যাক। তো দেখো তোমাদের এখানে যেখানে এস এন লেখা থাকবে শুধু তোমরা সেখানে চেঞ্জ করে দিবে। এখানে এস এন লেখা নাই, তার মানে এখানে তোমাদের কোনো কিছু চেঞ্জ করতে হবে না। তোমরা এগুলো চাইলে নোট করে নিতে পারো। কেমন প্রিয় শিক্ষার্থীরা, এগুলো চাইলে তোমরা নোট করে নিতে পারো। তারপর দেখো তোমাদের এখানেও এস এন লেখা নাই, এখানে তোমরা দেখো যে all over the world such as load shedding, traffic jam, হ্যাঁ আচ্ছা এটা এখানে আরো কিছু আছে দিতে পারবে। তারপর এখানেও তোমাদের এস এন লেখা নেই, তার মানে এখানে যেভাবে আছে সেভাবে দিতে পারবে তোমরা। কেমন প্রিয় শিক্ষার্থীরা? তবে তোমরা যখন যে composition টা লিখবে সেটা উপর কিন্তু তোমরা লিখে দিবে, কেমন? এরপর দেখো এখানেও দেখতে পাচ্ছ, এখানে আমি পড়ছি না কারণ অনেক দীর্ঘ হবে সেজন্য, আর অনেক কাজ রয়েছে। এরপর এটিও দেখো তোমরা, এটি এই যেটি ভালোভাবে একটু লক্ষ্য করো, তোমরা এগুলো নোট করে নিবে, কেমন? এরপর এখানে দেখো যে এস এন লেখা আছে, এখানে তোমরা একটু চেঞ্জ করতে হবে, তোমাদের এস এন এর জায়গায় চেঞ্জ করে দিবে, যেটি আসবে তোমাদের পরীক্ষায় সেটি লিখে দিবে। ধরো লোডশেডিং আসলো, এখানে লোডশেডিং লিখে দিবে, এস এন এর জায়গায় লোডশেডিং লিখে দিবে। ধরো ট্রাফিক জ্যাম আসলো তো ট্রাফিক জ্যাম লিখে দিবে। Air pollution, environment pollution, water pollution, যেটাই আসুক না কেন এখানে এস এন এর জায়গায় শুধু এটি বসায় দিলেই তোমাদের শেষ হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা।
এখন দেখাবো তোমাদের সায়েন্স অ্যান্ড টেকনোলজি, মানে হচ্ছে এখানে তোমাদের বিজ্ঞান ও প্রযুক্তি সম্পর্কিত আসার সম্ভাবনা থাকে অনেক সময়। Wonder of modern science, mobile phone, computer, telephone, newspaper, television, radio, email, Facebook, science and technology, internet, এগুলোর মধ্যে থেকে এখানে দশটি দেওয়া আছে। দশটি থেকে তোমরা এখানে চাইলে যে কোনো একটি লিখতে পারবে। এখানে এটি লিখে শুধু এখানে যেটা আসবে সেটা তোমরা এখানে যেখানে অ্যাসেন লেখা থাকবে সেখানে বসিয়ে দিলে হবে। তোমরা একটু দেখো, এখানে আমি নোট করে দিচ্ছি যেখানে এসএন লেখা আছে, তোমাদের শেষে লেখা আছে, এখানে এসএন এর জায়গায় তোমরা যে কম্পোজিশনটি লিখবে সেটি এখানে বসিয়ে দিবে। এরপরে দেখো এখানে একটু যদি লক্ষ্য করো এখানে এসএন নেই, এসএন যেহেতু নেই এখানে কোনো কিছু চেঞ্জ করার দরকার নেই, এখানে যেভাবে আছে সেভাবে তোমরা লিখবে। তারপর দেখো তোমরা এখানে by using it we can learn many things, এখানে যেখানে তোমরা এসএন দেখতে পাচ্ছ এখানে তোমাদের চেঞ্জ হবে, এখানে তোমরা যেটি লিখবে সেটি এখানে বসাবে, এছাড়া আর নেই। তারপর দেখো এখানে শেষের দিকে এসএন রয়েছে, এই যে এখানে এসএন রয়েছে, তোমরা এখানে বসিয়ে দিবে। কেমন প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। Thank you for watching. এরকম নতুন নতুন ভিডিওগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে। কেমন প্রিয় শিক্ষার্থীরা, এগুলো তৈরি করতে কিন্তু আমাদের অনেক কষ্ট হয়, এগুলো কিন্তু আমরা তোমাদের খুব সহজেই ফ্রিতে প্রোভাইড করছি। তোমরা কিন্তু খুব সহজে এগুলো পরীক্ষার জন্য একটা প্রস্তুতির জন্য খুব সহজে এগুলো পেয়ে যাচ্ছ। সুতরাং বলবো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবে না, এবং তোমাদের বন্ধুদের দেখার সুযোগ করে দিবে, তারা যেন দেখতে পারে। আজকের জন্য এতটুকু প্রিয় শিক্ষার্থীরা। তোমাদের কোনো প্রবলেম থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে বা কমেন্টে তোমরা জানাতে পারো বা জিজ্ঞাসা করে নিতে পারো, আমরা তোমাদের এগুলো সলভ করার ট্রাই করব। ধন্যবাদ।